হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বন্ধুরা। বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে গরম গরম কিছু একটা খেতে ইচ্ছে করছে। তাই মাকে বললাম, আমি যেহেতু বাপের বাড়ি এসেছি তাই মাকে বললাম কিছু একটা বানিয়ে দিতে। মা চটপট গরম গরম কি একটা বানিয়ে দিল। তো চলো আমার সাথে দেখবে আর তোমরাও আনন্দ পাবে। তো welcome back to my channel, এসো তাড়াতাড়ি চটপট। ডিমগুলোকে সব ফাটিয়ে দেখো লবণ দিয়ে আর ঘেঁটে নিচ্ছি। দেখো ঘাঁটা প্রায় কমপ্লিট। এই যে এখানে শসা, গাজর, পেঁয়াজ আর এই একই ধারে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ কাঁচা লঙ্কা ঝাল কে কতটুকু নেবে সেটা তো আর বোঝা যাচ্ছে না, তো সময় মতো দেয়া হবে। কড়া তো এক কাছে জড়ো হয়ে যাচ্ছে। তারপরে এই যে এবার ভাজতে রুটির এটা দেয়া হলো, ভাজা হয়ে গেছে, এবার সাজানোর পালা। সস। এর সাজিয়ে ফেললাম মোড়কে পুরে, যেহেতু মোড়ক করা যায়নি তাই এমনি খাতার পাতা ছিল। একটা গরম, এই যে
এই যে এই যে এই যে।
ভালো লাগছে,
কেমন হয়েছে? ভালো হয়েছে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে তো?
এখন এখানে শেষ করছি, এরপর দেখুন জনগণমন।
তুমি একটু খাবে?
দেখতে থাকুন।
চলে এসো সবাই, খাবে, খুব ভালো টেস্টি হয়েছে।